হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে আমি ভিডিও বানাতে চলেছি, যে বিষয়টা তোমাদেরকে আজকে বোঝাতে চলেছি, সেই বিষয়টা হচ্ছে একটা মুখ। একটা মুখ তোমরা beginners হয়ে কিভাবে একটা মানুষের মুখের কালার চাপাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমরা যখনই না জল রং করি তখনই আমাদের মাথার মধ্যে ঢোকে যে আমরা একটা মানুষের মুখকে কিভাবে কালার করব, আমরা কিভাবে মানুষের দেহকে কালার করব। তখনই আমাদের কিন্তু অনেক অনেক ভাবনা চিন্তা কিন্তু আসে এবং beginners থাকা অবস্থায় সেই জিনিসটা কিন্তু হয়ে ওঠে না। তোমরা সেই জায়গাগুলো অনেক জায়গায় ভুল করতে থাকো, অনেক জায়গাগুলো থেকে হয়তো রং হয় না। আজকে সেই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আলোচনা করব এবং সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব কেন তোমাদের সঙ্গে ভুল হয়, কোথায় ভুল হয়, তোমরা কিভাবে রং চাপালে সেই জায়গাটা ঠিক হবে এবং তোমরা একটা পারফেক্ট মুখকে করতে পারবে। আজকে আমি কোনো রেফারেন্স নিইনি, আমার পেছনে যে পোর্ট্রেটগুলো দেখছো এই পোর্ট্রেটগুলো রেফারেন্স নিয়ে করা, কিন্তু আজকে আমি কোনো রকম রেফারেন্স নিইনি, জাস্ট একটা নিজের মাইন্ড থেকে তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা মুখকে ক্রিয়েট করেছি। ভিডিও শেষে জানাবে কেমন লাগলো এবং কতটা বুঝতে পারলে এবং এরপরে আর কি নিয়ে ভিডিও আনলে তোমরা মানুষের মুখকে এবং গোটা মানুষকে কালার চাপাতে পারবে। তবে আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক হেল্প দেবে মানুষের কালার চাপাতে। দেখো, প্রথমেই আমি একটা ড্র করছি, ঠিক আছে? আমি খুব হালকা করে একটা না ড্র করছি। আমরা যে প্রসেস শিখেছি, প্রথমে তিনটে ভাগ করে নেব, ঠিক আছে? তারপরে সেই লাইনটাকে আমরা চোখ, নাক, মুখ করব। সেই একটা মুখ আঁকার তো একটাই প্রসেস, ঠিক আছে? সেই প্রসেস অনুযায়ী আমি একটা মুখকে কিন্তু ড্র করছি। তোমরাও করতে পারো, তোমরা রেফারেন্সকে নিতে পারো। আমি কোনো রকম রেফারেন্স আজকে ইউজ করিনি, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? তোমরা যে কোনো রেফারেন্সকে ইউজ করতে পারো, রেফারেন্সের কালারকে তোমরা দেখে সেখান থেকে জাস্ট চাপাতে পারো। আর আজকে দেখে নেবে যে কিভাবে কালারগুলোকে ধাপ বাই ধাপ চাপানো হচ্ছে। আমি জাস্ট দেখো ড্র করছি, একটা মুখ একটা ড্র করছি। আমাকে অনেকেই কমেন্ট বক্সে লিখেছিল যে পোর্ট্রেট কিভাবে করব। দেখো, পোর্ট্রেট করার আগে তোমাকে, পোর্ট্রেট মানে কি? পোর্ট্রেট হচ্ছে, পোর্ট্রেটও একটা মুখ আর এটাও একটা মুখ। তুমি যদি এই কালারকে করতে পারো তাহলে তোমার কিন্তু হয়ে যাবে। আর পোর্ট্রেটের একটা বেসিক ফান্ডামেন্টাল জায়গা আছে। বেসিক ফান্ডামেন্টাল যে ড্রয়িংগুলো, সেই ড্রয়িংগুলো যদি তুমি করতে পারো তাহলে তোমার কাছে পোর্ট্রেটও মিলে যাবে। আমি পোর্ট্রেট নিয়েও ভিডিও আনবো, তার আগে এই যে কালার চাপানোটা তোমাকে দেখতে হবে।
দেখো আমি যে ব্যাকগ্রাউন্ডটা দিলাম সেই ব্যাকগ্রাউন্ডের সঙ্গেই কিন্তু আমি কালারকে, স্কিন টোনকে কিন্তু মিশাতে লাগলাম। আমি এখানে ইয়েলো অকার আর একটু পার্মানেন্ট অরেঞ্জকে একটু নিয়েছি, ঠিক আছে। তার সঙ্গে সামান্য পরিমাণে ব্রাউন সায়নাকে নিয়েছিলাম, সামান্য পরিমাণে একদম, দিয়ে তারপরে কালারটাকে দিলাম। দেখো ভিজে অবস্থাতেই কিভাবে আমি কালারগুলোকে ব্যাকগ্রাউন্ডের চুলেও আমি কিন্তু কালারটাকে চাপাচ্ছি, এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ তোমরা যখন প্রথম প্রথম এই ধরনের করবে, অনেক কম্পিটিশনে যাও, অনেক জায়গায় পরীক্ষা দিতে যাও, সেখানে কি হয়, তোমাকে ধাপ বাই ধাপ না করে একসঙ্গে যে চাপালে যে সুন্দরতাটা আসে সেটা কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে। আর পোর্ট্রেট কি হয়, পোর্ট্রেট হয় layer by layer, layer by layer কিন্তু চাপাতে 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 সেই পোর্ট্রেটটাকে করা হয়। তা আমি এখানে ভিজে অবস্থাতেই যতটা পারবো কাজকে করব এবং ভিজে অবস্থাতেই এখানে রাখার চেষ্টা করব। দেখো এইগুলো এখনো ভিজে আছে অল্প অল্প, তার জন্য আমাকে একটু রংটা গাঢ় করে নিতে হলো এবং চুলের জায়গাটা চাপাতে হলো। কারণ যদি আমি এই জায়গাটায় গাঢ় করে রং না নিই তাহলে কি হবে, ওই রংটা ভেতর দিকে ঢুকে চলে যাবে। কারণ রঙের গাঢ়ত্বটা হচ্ছে সব থেকে মেন ভিজে অবস্থায় যদি তুমি কালারকে চাপাও, এটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। আমি অনেক বিগিনার্সকে দেখেছি যে তারা কি করে, ফার্স্ট টোনেও যে কালার, যে টোনটাকে দেয়, যে টোনটাকে জলের সঙ্গে দেয়, সেম টোন সেখানে দেয়। কেন? তাহলে তো দ্বিতীয় টোনটা দাঁড়াবে না। আমি যেখানে দ্বিতীয় টোনটা দিচ্ছি, দ্বিতীয় টোনটা দেখো গাঢ়ত্ব আছে রঙের মধ্যে, তবে তো ভিজে অবস্থায় দাঁড়াবে, নাহলে তোমার টোনটা দাঁড়াবে কি করে? এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। বিগিনার্সরা এগুলো মনে রাখতে পারে না, তার জন্য কিন্তু তাদের প্রবলেমগুলো হয়। আমি বলেছিলাম যে আজকে প্রবলেম নিয়ে আলোচনা করব, যে কি কি থেকে তাদের প্রবলেম হয়। দেখো প্রথম কথাই তোমাদেরকে মনে রাখতে হবে যে যখনই আমি ভিজে অবস্থায় কালারকে চাপাবো, সেটা মানুষের মুখ হোক, কোনো ল্যান্ডস্কেপ হোক, মানুষের দেহ হোক, তখন যেন সেই রঙের গাঢ়ত্বটা যে ভিজে যতটা ভিজে আছে তার থেকে রঙের গাঢ়ত্ব বেশি হওয়া দরকার, তবেই সেই টোনটা কিন্তু ওখানে দাঁড়াবে। আর না হলে ওই টোনটা সমস্ত জায়গায় ঢুকে যাবে এবং ছবিটা নোংরা হয়ে যাবে এবং বিচ্ছিরি হয়ে যাবে। তো এবং তখনই তোমরা সামলাতে পারো না। আমার কাছে অনেক বিগিনার্সরা প্রশ্ন করে এবং অফলাইনেও আমি দেখেছি, তারা একটা রঙের সঙ্গে জাস্ট আরেকটা রঙকে মিশিয়ে ফেলে, ওই একটাই কারণ, রঙের গাঢ়ত্বটাকে বোঝা।
ওয়াটার ব্যালেন্সকে বোঝা। এই ওয়াটার ব্যালেন্স নিয়ে আমার একটা ভিডিও আছে একদম থিওরি সহ, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, ওয়াটার কালার থিওরি, ঠিক আছে? সেটা দেখলে তোমরা বুঝে যাবে যে কিভাবে রঙের গাঢ়ত্বটাকে তৈরি করতে হয়, ধাপ বাই ধাপ কিভাবে রঙের টোনটাকে তৈরি করতে হয়। দেখো আমি এখানে একদম একটা দিক, আমাকে সবসময় একটা দিকে লাইট অফ সোর্স কিন্তু ছেড়ে রাখতে হবে। আমরা কি জানি যে লাইট অ্যান্ড শ্যাডো, তুমি যে কোনো মিডিয়ামে যাবে সেখানে হচ্ছে লাইট অ্যান্ড শ্যাডোটা দরকার। তুমি যদি রেফারেন্স নাও, রেফারেন্সে তো অবশ্যই লাইট অ্যান্ড শ্যাডো থাকে, কিন্তু আজকে যদি ধরো তুমি এরকম মানে তোমার মাইন্ড থেকে মুখ বানাচ্ছ, আমি অনেককেই দেখেছি মাইন্ড থেকে মুখ বানাচ্ছে, কিন্তু তাদের যে লাইট অ্যান্ড শ্যাডোর যে জ্ঞানটা, সেই জ্ঞানটা কিন্তু থাকছে না। দেখা যাচ্ছে ডান দিক থেকে তাদের লাইট পড়ছে, পড়তে পড়তে দেখা যাচ্ছে বাঁ দিক থেকেও লাইট পড়ছে। তখনই হয় প্রবলেমটা যে আমার ডান দিক থেকে লাইট পড়তে পড়তে আমি কেন বাঁ দিক থেকে লাইটটা পড়বে? লাইট তো আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে না, লাইট অফ সোর্স একদিক থেকে হতে পারে। হ্যাঁ, লাইট অফ সোর্স তোমার তখনই হবে চারিদিক থেকে যখন তুমি একটা ঘরে জাস্ট মানুষকে বসিয়ে দিলে এবং চারিদিক দিয়ে লাইট তুমি জ্বালিয়ে দিলে, তখন দেখা গেল সেই পোর্ট্রেটটার কিংবা সেই মানুষটার মধ্যে লাইট বিভিন্ন দিক দিয়ে পড়েছে, কিন্তু সেখানেও লাইট অ্যান্ড শ্যাডো থাকবে। কোথায় কোথায় থাকবে আমি তাও বলে দিচ্ছি। দেখবে চোখের যে জায়গাটা, ওই চোখের জায়গাটাই কিন্তু লাইট পড়বে না, লাইটটা ঢুকতে চাইবে না, কারণ আমাদের এই চোখের জায়গাটায় একটু গর্ত টাইপের, সেখানে লাইট ঢুকতে চাইবে না। গলার নিচের অংশটা, নাকের নিচের অংশটা, এই যে জায়গাগুলোকে তুমি যখন স্টাডি করবে তখন কিন্তু তোমার এইগুলো ধরা পড়বে। অতএব তোমাকে কিন্তু মানে প্র্যাকটিসটা তোমাকে কিন্তু করতে হবে। দেখো আজকে যেভাবে কালারগুলো চাপালাম, তোমরা হয়তো দেখেছো কালারগুলো চাপানো, ঠিক আছে? এইভাবে যদি তোমরা কালারগুলোকে চাপিয়ে প্র্যাকটিসটা করতে পারো, তোমাদেরকে পোর্ট্রেট করা নিয়ে ভাবতে হবে না, পোর্ট্রেটের কালার করা নিয়ে ভাবতে হবে না। আজকে আমি এটা সম্পূর্ণ একটা বিগিনার্সদের উপরে যে কিভাবে তারা কালারকে চাপাবে, কিভাবে তারা মুখকে করবে, আজকে সেটা নিয়ে আজকে ভিডিওটা বানালাম। অন্য কোনো দিন অ্যাডভান্স আরো পোর্ট্রেট কিভাবে করবে, আরো মুখকে, এই যে মুখের যে কালারগুলো আরো স্মুথনেস ভাবে কিভাবে করবে সেটা নিয়েও ভিডিও আনবো। আজকে দেখো কিভাবে আমি কালারগুলোকে part by part, part by part কিন্তু মানে টোন বাই টোনে আমি কিন্তু যাচ্ছি।
ওকে, তোমরাও কিন্তু এইভাবেই জিনিসগুলোকে প্র্যাকটিস করবে। তোমরা প্রথম প্রথম, আমি আবারও বলছি, যে কোনো রেফারেন্স নেবে, কারণ প্রথমে তোমরা হয়তো বিগিনার্স, এখন তোমরা সবে সবে শুরু করেছো ওয়াটার কালার, এবং তোমরা প্রথম প্রথম ওয়াটার কালার করতে গেলে এই আলো ছায়ার যে জ্ঞানটা, সেই জ্ঞানটা খুবই কম থাকে, এবং এই আলো ছায়ার জ্ঞানকে খুব ভালো মতো তৈরি করতে গেলে তোমাকে পেন্সিলে ওয়ার্ক করতে হবে, পেন্সিলে শেডিং ওয়ার্ক করতে হবে। কারণ পেন্সিল শেডিং করলে কি হয়, সেটা আমাদের কাছে একটাই কালার হয়, ঠিক আছে, ডার্ক অ্যান্ড লাইট। সেখানে তোমাদের বুঝতে সাহায্য হয় যে লাইট অ্যান্ড শ্যাডো কিভাবে ধরতে হয়। আর যখন তুমি কালারে চলে আসো, কালার কি হয়, কালার অনেক রকমের কালারকে তোমরা অ্যারেঞ্জ করো, ঠিক আছে, তখনই গিয়ে তোমাদের ভুলটা হয় লাইট অ্যান্ড শ্যাডোর ক্ষেত্রে। তাই লাইট অ্যান্ড শ্যাডোকে ঠিক করতে গেলে আমি একটাই কথা বলবো যে তোমরা পেন্সিল ওয়ার্ক করো, পেন্সিল ওয়ার্ক করলে কাজটা ভালো লাগবে এবং তোমরা প্র্যাকটিসটাও হবে। তাই এভাবে যদি আমার শেখানো ভালো লাগে, তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, যারা নতুন দেখছো তারা এই মুহূর্তে একটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। আর যারা অলরেডি আমার চ্যানেলের পরিবারের সঙ্গে যুক্ত, Motivational Art and Teaching সঙ্গে যুক্ত, তাদের জানাই অশেষ ধন্যবাদ। আমরা 4000 সাবস্ক্রাইবার গেইন করতে যাচ্ছি এবং তোমাদের এই যে একটা সাবস্ক্রাইব আমাকে আগামী ভিডিওগুলো আনার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তাই তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে। পরবর্তীকালে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।